নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা শোনো হে প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন। মহাবিশ্ব নিজেই বলছেন, আমি সবসময় তোমাদের দিকে দৃষ্টি রাখি, তোমাদের জীবনের প্রতিটি শক্তির স্পন্দন আমি অনুভব করি। আমি জানি কতবার তোমাদের চারিপাশে অন্ধকার আর নেতিবাচক শক্তি ঘিরে ধরতে চেয়েছে, কতবার মানুষের কুইচ্ছা, কালো জাদু টোনা টোটকা, অভিশাপ আর অশুভ প্রয়াস তোমাদের দিকে ছুড়ে দেওয়া হয়েছে। কিন্তু আজ আমি স্পষ্ট করে বলছি, তোমরা নিরাপদ, সুরক্ষিত। তোমাদের পূর্বপুরুষেরা তোমাদের সঙ্গে আছেন, সম্পূর্ণভাবে পূর্ণ সচেতনতায় তোমাদের রক্ষা ও পথ প্রদর্শনে নিয়োজিত। তারা জানেন কে তোমাদের ক্ষতি করতে চেয়েছে, কে ছায়ার মতো তোমাদের জীবনে ঢুকে পড়তে চেয়েছে। আর তাদের সেই দিব্য শক্তি প্রতিটি নেতিবাচক ইচ্ছা, প্রতিটি অশুভ প্রয়াসকে তোমাদের কাছে পৌঁছে দেয়নি। তোমাদের দিকে যত ব্ল্যাক ম্যাজিক, কুনজর, অভিশাপ বা নোংরা মানসিকতা পাঠানো হয়েছিল, সবই তোমাদের পূর্বপুরুষ আর মহাবিশ্বর আশ্রয় রক্ষা পেয়ে গেছে। এখন তোমরা নিজেও অনুভব করতে পারছো চারিপাশের ভারী শক্তি আস্তে আস্তে সরে যাচ্ছে, পরিবেশ শুদ্ধ হচ্ছে, নিরাপত্তার এক নীরব বলয় তৈরি হচ্ছে। বিশেষ করে তোমাদের মাতৃকুলের পূর্বপুরুষেরা, যেমন দিদা, নানি কিংবা সেই সব দিব্য নারী শক্তি যারা জীবনে গভীর কষ্ট, লড়াই আর ত্যাগের মধ্যে দিয়ে গেছেন, তারা আজ তাদের অভিজ্ঞতা আর শক্তি দিয়ে তোমাদের আগলে রেখেছেন। তাদের আশীর্বাদ অবিরাম তোমাদের উপর ঝরে পড়ছে। তোমাদের সুরক্ষার জন্য তারা প্রতিটি মুহূর্ত সতর্ক। তাদের পথ নির্দেশনে কোনো নেতিবাচক ইচ্ছা তোমাদের স্পর্শ করতে পারে না। অতীতে তোমাদের উপর করা কোনো কালো জাদু, কোনো অভিশাপ, কোনো স্পেল আর কখনোই কার্যকর হবে না, কারণ তোমাদের চারিপাশে তোমাদের পূর্বপুরুষ আর দেবদেবীর শক্তি অদৃশ্য ঢালের মতো স্থির রয়েছে। এখন তোমাদের শক্তিকে আর কেউ ট্রিগার করতে পারবে না। তোমরা স্থির, নিরপেক্ষ ও সুরক্ষিত। তোমরা নিজেদের কর্ম আর আত্মার শক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত। তোমাদের ভেতরের শক্তি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। তোমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভাবনা, প্রতিটি সিদ্ধান্ত দিব্য সুরক্ষা আর আলোয় আচ্ছাদিত। তোমাদের চারিপাশে রক্ষাকারী সেই মহাবিশ্ব শক্তি সত্তারা নিরবিচ্ছিন্নভাবে নজর রাখছে। কোনো কুদৃষ্টি, কোনো অশুভ কামনা, কোনো জাদুটোনা কিছুই তোমাদের ওপর কাজ করতে পারবে না। তোমাদের জীবনে কোনো তৃতীয় ব্যক্তি, কোনো কুটিল মানসিকতার মানুষ, সে নারী হোক বা পুরুষ, পরিবারভুক্ত হোক বা বাইরের কেউই, তোমাদের কোনো ক্ষতি আর করতে পারবে না। কারণ তোমাদের সঙ্গে তোমাদের পূর্বপুরুষদের সংযোগ এত গভীর, এত শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তির প্রবেশই আর সেখানে সম্ভব নয়। এখন তোমরা সম্পূর্ণ কাট অফ শক্তির ভেতরে আছো। এই কাট অফ শুধু দূরত্ব নয়, একটা মানসিক, আবেগগত ও আধ্যাত্মিক সুরক্ষার এক পবিত্র সীমারেখা। তাই কারো কুইচ্ছা, কোনো আচার অনুষ্ঠান, জাদুটোনা কিংবা আবেগগত ব্ল্যাকমেল কিছুই আর তোমাদের প্রভাবিত করতে পারবে না। তোমরা এখন নিজেদের শক্তি আর আত্মবিশ্বাস দিয়ে সামনের দিকে এগিয়ে চলেছ। আর এটাও মনে রেখো, তোমাদের জীবনে যে সমস্ত কষ্ট, বাধা, বিপত্তি, চাপ আর সংগ্রাম এসেছিল, সেগুলোকে পিছনেও তোমাদের পূর্বপুরুষদের এক দিব্য পরিকল্পনা ছিল। প্রতিটি চ্যালেঞ্জকে তারা তোমাদের জন্য শক্তি আর শিক্ষায় রূপান্তরিত করেছেন। তাই যে দুঃখ আর নেতিবাচকতা তোমাদের জীবনে এসেছিল তা তোমাদের ভাঙার জন্য নয়, তোমাদের আরও দৃঢ় করে তোলার জন্যই ছিল। এখন তোমরা অতীতের বা কত কষ্ট থেকে মুক্ত। তোমাদের পূর্বপুরুষেরা তোমাদের জীবনে সব কর্মবন্ধন, সব নেতিবাচক ছাপকে ভারসাম্যে এনেছে। তারা তোমাদের প্রতিটি সিদ্ধান্ত নীরবে পথ দেখাচ্ছেন, তোমাদের পথকে আলোকিত ও সুরক্ষিত করছেন। তোমাদের সমৃদ্ধি, সুখ, স্বাস্থ্য আর আত্মিক শান্তির জন্য তারা সদা সচেষ্টা। তোমাদের আনন্দে, তোমাদের আশীর্বাদে, তোমাদের সাফল্যে তাদের শক্তি অবিরাম প্রবাহিত হচ্ছে। তুমি এখন তোমার জীবনে আসা যে কোনো চ্যালেঞ্জকে বুদ্ধি, সাহস আর দিব্য চেতনার সঙ্গে মোকাবেলা করতে সক্ষম। কিন্তু তারা ভুলে গেছে তুমি একা নও। তোমার পিছনে তোমার পিতৃ সূর্যের শক্তি দাঁড়িয়ে আছে, তোমার দাদু নানার অটল মেরুদণ্ড সমশক্তি রয়েছে, তোমার দিদা নানির নীরব শক্তি অটুট রয়েছে, আর আমি মহাবিশ্ব নিজে তোমার চারিপাশে দাঁড়িয়ে আছি। এই কারণেই তুমি অনুভব করেছিলে কিছু সময় ভারী ভারী একটা অনুভব হচ্ছিল, ভয় ছিল, ভেতরে এক ধরনের কষ্ট ছিল, সেই সংঘর্ষগুলোর সংকেত। কিন্তু এটাই সত্য, তুমি ভেঙে পড়োনি, কারণ সময়ের আগেই তোমাকে ভাঙার অনুমতি দেওয়া হয়নি। তোমার পূর্বপুরুষেরা তোমাকে শিকড়ের সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত করে রেখেছিল, স্থির মাটিতে প্রথিত, যাতে কোনো নেতিবাচক শক্তি তোমাকে উপড়ে ফেলতে না পারে। আর যখন সময় এলো তখন তারা তোমার ভেতরের আগুন জ্বালিয়ে দিল, আবেগকে প্রজ্বলিত করলো, যাতে তুমি শুধু টিকে না থাকো, বরং এগিয়ে যাও, দীপ্ত হও, সীমা ভেঙে দাও। আর যখন তুমি নিজের ওপরে বিশ্বাস করতে শুরু করলে, নিজের অন্তরায়, নিজের প্রতিভার ওপর, তখন তোমার ভেতরে লুকিয়ে থাকা উপহারগুলো একে একে প্রকাশ পেতে লাগলো। আর ঠিক এখান থেকেই খেলাটা একদম বদলে গেল। কারণ এখন যারা তোমার দিকে তাকায় তারা শুধু দেখতে পারে, ছুঁতে পারে না। যারা তোমার বিরুদ্ধে ভাবে তারা শুধু ভাবতে পারে, কিছু করতে পারে না। আর যারা তোমাকে ফেলতে চেয়েছিল তারা আগেই নিজেদের কর্মের জালে আটকে গেছে। তাই আমি তোমাকে বলছি, ভয় পেও না, বিভ্রম পুষে রেখো না বারবার, পিছনেও তাকিও না। পিছনে যা আছে তা এখন শুধু শিক্ষা, শক্তি আর সতর্কতা, ভবিষ্যৎ নয়। তোমার ভবিষ্যৎ সামনে উজ্জ্বল, স্থির আর মহাবিশ্বের ছায়ায় সুরক্ষিত। তাই তোমার কর্মপথে চলতে থাকো, ন্যায়ের নিঃশব্দ ডাক শুনে যাও, নিজেকে শক্তিকে রক্ষা করো। আর মনে রেখো, যখন একটি আত্মা তার পূর্বপুরুষদের শক্তির সঙ্গে দাঁড়ায়, তখন কোনো জিন, কোনো স্পেল, কোনো ষড়যন্ত্র তাকে আর থামাতে পারে না। এটাই মহাবিশ্বের আশীর্বাদ, এটাই মহাবিশ্বের অঙ্গীকার। হে আমার প্রিয় সন্তান, আমি সেই শক্তি যে তোমার ভেতরে আগুনকে নিভতে দিই না। আমি জানি তুমি কত শত্রুর মাঝে রয়েছো। এটা কোনো একজন নয়, ভিন্ন ভিন্ন দিক থেকে, ভিন্ন ভিন্ন মাধ্যমে, ভিন্ন ভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রূপে তারা তোমার সুখ, তোমার ধনসম্পদ, তোমার নাম প্রতিপত্তি, তোমার শক্তি আর তোমার সম্পর্কের ওপর আঘাত করতে চেয়েছে। কেউ তোমার আশেপাশে মানুষ, কেউ দূরে বসে, কেউ তোমার আলো দেখায় ঈর্ষা, লোভ বা স্বার্থে তোমাকে নিচে নামাতে চেয়েছে। আর বহুবার এই অন্ধকার শক্তিগুলো জিনতন্ত্র মন্ত্রের মাধ্যমে পাঠানো হয়েছে। কিন্তু জেনে রেখো, তোমার পূর্বপুরুষেরা, তোমার পিতা, দাদু, দিদা আর সেই সব দিব্য রক্ষাকারীরা তোমার চারিপাশে সুরক্ষার একটা বলয় তৈরি করে রেখেছেন। তারা প্রতিটি শক্তিকে আটকে দিয়েছেন যা তোমার ক্ষতি করতে চেয়েছিল। কোনো তন্ত্রমন্ত্র, নেগেটিভ শক্তি জীবনে হোক না কেন, কোনো তান্ত্রিকের প্রেরিত শক্তি হোক বা নারী বা পুরুষের মাধ্যমে পাঠানো নেতিবাচক শক্তিই হোক না কেন, সব কিছু তোমার পূর্বপুরুষদের শক্তি আর মহাবিশ্বের ছায়ার মধ্যে নিঃশেষ হয়ে গেছে। তাই ভয়ের কোনো কারণ নেই। তুমি যা অনুভব করেছিলে তা সত্য ছিল। তোমার অন্তরায়, তোমার প্রবৃত্তি, তোমার অন্তরাত্মা তোমাকে সত্য দেখাচ্ছিল। আর এখন এই সত্য সামনে আসবে খুব তাড়াতাড়ি। তোমার পূর্বপুরুষেরা আর দিব্য শক্তিগুলো তা তোমার সামনে উন্মোচিত করবে। তুমি স্পষ্টভাবে জানতে পারবে কে কোন পথে, কোন উদ্দেশ্যে, কোন কৌশলে তোমাকে থামাতে চেয়েছিল। আর এটাই সেই সময় নির্ভীক হওয়ার, কারণ কোনো শক্তি, কোনো মানুষ, কোনো সত্তা তোমার ক্ষতি করতে পারে না যখন তুমি দিব্যভাবে সুরক্ষিত, যখন তোমার ভেতরে মহাবিশ্বের ছায়া, তোমার পূর্বপুরুষদের শক্তি আর তোমার রক্ষক শক্তিগুলো উপস্থিত আছে। তাই নিজেকে, শক্তিকে ক্ষয় হতে দিও না। ভয় ত্যাগ করো, হৃদয়কে দৃঢ় করো আর জেনে রেখো, যে নারী শত্রু এতদিন তোমার জীবনে হাত বাড়িয়ে রেখেছিল, যে তোমার পথে এক বাধা সৃষ্টি করতে চেয়েছিল, তার কর্ম এখন তাকেই ঘিরে ধরবে। তার মনোযোগ তোমার দিক থেকে সরে যাবে, তার দৃষ্টি, তার প্রচেষ্টা নিজের জীবন জালেই জড়িয়ে পড়বে। তার প্রত্যেকটা পরিকল্পনা ব্যর্থ হবে, তার আকাঙ্ক্ষা, তার সমস্ত তোমার দিকে আর কেন্দ্রীভূত থাকবে না। তোমার পূর্বপুরুষেরা এটা নিশ্চিত করেছেন। তাই ওঠো, জাগো, ভয় ত্যাগ করো, নিজের আত্মবলয়কে চিনতে শেখো, নিজের শক্তিকে অনুভব করো, তোমার কর্মপথে নির্ভয়ে আর স্থির হয়ে এগিয়ে চলো। কেউ যতই চেষ্টা করুক, যতই নেতিবাচক শক্তি পাঠাক, যতই কৌশলে তোমাকে নিচে নামাতে চেষ্টা করুক, তুমি দিব্যভাবে সুরক্ষিত। আর এটাই মহাবিশ্বের আশীর্বাদ। এখন তোমার আত্মা, তোমার শক্তি, তোমার শক্তি কেন্দ্র হতে শুরু করছে। কারো দৃষ্টি বা স্পর্শে প্রভাবিত হবে না। এখন তোমার সুখ, তোমার সাফল্য আর তোমার যশ, খ্যাতি, প্রতিপত্তি সম্পূর্ণভাবেই তোমার নিজের হাতেই নিরাপদ। ওঠো, জাগো, নিজের ভেতরে সেই আগুনকে অনুভব করো, যে আগুন তোমাকে আর থামতে দেয় না, হার মানতে শেখায় না। তোমার পূর্বপুরুষদের শক্তিকে স্মরণ করো, যারা রক্তে রক্তে সাহস রেখে গেছেন। মহাবিশ্ব শক্তিকে মনে রেখো, যে শক্তি তোমার চারিপাশে প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। আর এগিয়ে চলো নির্ভয়ে, স্বাধীন হয়ে। নিজের জীবনকে নিজের কর্মে, নিজের পরিশ্রমে, নিজের সততায় সাজাও। ভয় আর আশঙ্কাকে পিছনে ফেলে দাও, কারণ এখন তোমার চারিপাশে আছে শুধু সুরক্ষা, আছে শক্তি, আছে সাফল্যের নীরব এক আহ্বান। যে অন্ধকার একদিন তোমাকে ঘিরে ধরতে চেয়েছিল, সে আজ তোমার কাছে পৌঁছাতে পারছে না আর পারবেও না। যে হাত একদিন তোমাকে টেনে ধরতে চেয়েছিল, সে আজ শূন্যে ঝুলে রয়েছে। তুমি এখন সেই অবস্থানে যেখানে আলো তোমার পিছু নেয়, পথ তোমার জন্য খুলে যায়। মনে রেখো, তুমি একা নও, তোমার সঙ্গে আছে তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ, আছে মহাবিশ্বের আশীর্বাদ, আছে তোমার নিজের জাগ্রত অলৌকিক আত্মশক্তি। এই তিন মিলনের তুমি অটল। তাই মাথা উঁচু করে হাঁটো, নিজের ভাগ্যের দায়িত্ব নিজের কাঁধেই নাও। যা তোমার প্রাপ্য, যা তোমার দিকেই আসবে তা। আর যে পথ তুমি বেছে নিয়েছো, সেই পথেই তোমার জয় লেখা রয়েছে। ধন্যবাদ মহাবিশ্ব।